আমাদেরকে অপমান এবং মাঞ্চনার সব ধরনের সব ধরনের ষড়যন্ত্রের সম্মুখীন হতে হয়েছে সেটাও আমরা হাসি মুখে বরণ করে নিয়েছি কিন্তু আল্লাহ সম্মান এক মুহূর্তের জন্য আমরা বরদাস করে নেব আমরা আমাদের ত্যাগ এবং কর্মী স্বীকার করতে প্রস্তুত রয়েছি জীবন দিতে প্রস্তুত রয়েছি

দুই হাজার একুশ সালে হেফাজতে ইসলাম বাংলাদেশ এবং এদেশের আলেম সমাজের উপর ইতিহাসের অন্যতম এক গভীর ষড়যন্ত্র এবং চক্রান্ত নির্যাতনের দৃষ্টি পরিচালনা করা হয়েছিল তার আজকে কি প্রাথমিক অধ্যায়ের পরিসমাপ্তি ঘটল আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই আমাদের উপর জুলুম করা হয়েছে আমরা নির্যাতিত অন্যায় ভাবে আমাদেরকে কারারুদ্ধ করা হয়েছে বুলেটের আঘাতে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে আমরা যখন আমাদের সন্তানদের লাশ এবং তাদের রক্ত মাখা বুলেটবিদ্ধ সেই মরদেহকে সামনে রেখে আমরা যখন আমাদের ন্যূনতম প্রতিবাদটুকু উচ্চারণ করতে গিয়েছি তখন আমাদেরকে কারারুদ্ধ করা হয়েছে আমাদেরকে নানাভাবে নিষ্পেষণ করা হয়েছে আমাদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার সব ধরনের অপচেষ্টা চালানো হয়েছে আমি আজ এই এই মুহূর্তে আমার এই মুক্তি উপলক্ষে আমি বলতে চাই আমাদের উপর জুলুম করা হয়েছে এটাকে আমরা সহ্য করে নিলাম আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে সেটাও সহ্য করে নিলাম আমরা আমার সন্তানের তুলে নিয়েছি সেটাকেও আমি হাসি মুখে বরণ করে নিলাম আমাদেরকে অপমান এবং সব ধরনের সব ধরনের ষড়যন্ত্রের সম্মুখীন হতে হয়েছে সেটাও আমরা হাসি মুখে বরণ করে নিয়েছি কিন্তু আল্লাহ সম্মান আল্লাহ এবং আমরা বরদাস্ত করে নেব আমরা আমাদের সর্বোচ্চ ত্যাগ এবং কোরবানি শিকার করতে প্রস্তুত রয়েছি জীবন দিতে প্রস্তুত রয়েছি ইন্দারে জমিন আল্লাহ দিনের ঝান্ডা সমুন্নত করেই আমাদের যাত্রা থামবে ইনশাআল্লাহ হয়তো শাহাদ হয়তো খেলাফত ইনশাআল্লাহ ইন্দার জমিনের খেলাফত প্রতিষ্ঠার যে আজ আজ পৃথিবীর দিকে থেকে উচ্চারিত হচ্ছে সে আজ বাংলার জমিনের খেলাফতের এই আন্দোলনকে চূড়ান্ত গন্তব্যে পৌঁছাবে ইনশাআল্লাহ বাংলাদেশের আলেম সমাজ হেফাজতে ইসলাম বাংলাদেশ সহ বাংলাদেশ খেলাফত মজলিস সহ সকল ভাতৃপ্রতিম সংগঠন সকল ধর্মপ্রাণ ইসলামপন্থী বিভিন্ন ছোটখাটো মতভেদ মতভেদ মতবিরোধ মত পার্থক্যের উঠে উঠে যারা এলাই এই এক বাণীতে বিশ্বাসী আল্লাহর জমিনে আল্লাহ দিন কায়াম করতে চাই আমাদের

এবং আপনাদের সকলকে আবার সুক্রিয়া জ্ঞাপন করছি যে আজকে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন উজ্জীবিত করেছেন আল্লাহ পাক আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন প্রিয় ভাইরা জুমার নামাজের জুমার নামাজের একেবারে ঠিক আগ মুহূর্ত এখন সব মসজিদগুলোতে জুমার প্রস্তুতি চলছে আমরা এখন এখানে খুব সংক্ষিপ্ত দোয়ার মাধ্যমে আমাদের আজকের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করব এরপরে ইনশাল্লাহ প্রত্যেকে সুশৃঙ্খলভাবে যার যার জায়গা মতো বা আশেপাশের মসজিদগুলোতে গিয়ে আপনারা জুমার নামাজ আদায় করবেন আমি আবারও বলছি আমি আমার আলোচনা শুরুতে কোরআনে পাকের সেই আয়াত শুরু করেছিলাম হজরত ইউসুফ আলহি সালাতাম সালাম মুক্তি এবং প্রকৃত যারা অন্যায়কারী ছিল সেই অন্যায়কারীদের স্বরূপ ওনার সামনে উন্মোচিত হয়ে যাওয়ার পর জাতির সামনে তাদের স্বরূপ উন্মোচিত উন্মোচিত হয়ে যাওয়ার পর তিনি যে কথা বলেছিলেন আমি অনবী ইউসুফ আলহি সালাতু আসসালামের অনুসারী হিসাবে তার সুরে সুর মিলিয়ে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে কথাই বলতে চাই লাতশ্রী বা আলী কমল ব্যক্তিগত আক্রোশের প্রতিশোধ আমরা কারো কাছ থেকে গ্রহণ করব না সকলকে আহ্বান জানাই মাদ্রাসা স্কুল কলেজ সংস্কৃতি কোন শিক্ষা অবস্থার ছাত্রদের মধ্যে বিভেদ করার বিশ্বাস নীতিতে মামুনুল হক বিশ্বাস করে না আসব স্কুলের ছাত্র আসব আমার মাধ্যমে ছাত্র পাশে দাঁড়াও কলেজ থেকে আসব ফার্সিটি থেকে আসব তোমরা হাতে হাত মিলো ইনশাল্লাহ দেশের স্বাধীনতা অক্ষুণ্ণ থাকবে এদেশের ইসলাম এবং হাজার বছরের যে সাধনা সংগ্রাম সেই সংগ্রাম বিজয়ী হবে ইনশাআল্লাহ এই জনপদ ইসলাম এবং মুসলমানদের জন্য হাজার বছর ধরে এখানে কালেমার ঝান্ডা সমুন্নত করবার জন্য আমাদের পূর্ব পূর্বপুরুষরা যে সংগ্রাম করে গেছেন সেই সংগ্রামকেই

انك حميد مجيد ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار الله. اللهم احسن عاقبتنا في الامور كلها واجرنا من خزي الدنيا وعذاب الاخره اللهم امين أي الله اخلاص الشتئ.

আপনার সাহায্য চাই জালিমের জিনদান খানা গুলোতে সারা বিশ্ব জুড়ে অসংখ্য মুজাহিদিন অসংখ্য মুসলিম সংগ্রামী সারা দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর মানবেতর মজলুমিয়াদের জীবন দাপন করছে কি সকল মজলুমদেরকে আপনি মুক্তির ব্যবস্থা করেন ইয়া আল্লাহ তাদের মুক্তির জন্য যথাসাধ্য ভূমিকা পালন করা তৌফিক আমাদেরকে কি কোরআন আল্লাহ আপনি দান করুন সাল্লাল্লাহু taala আলা খাইর খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আল্লাহ হেফাজত ইসলামের সংগ্রামে শহাদাদের আমাদের ছাত্র যে সন্তানগুলো শাহাদত বরণ করেছিল আল্লাহ মহান আয় আমাদের যে সকল ভাইরা সন্তানরা শাহাদত করেছিল সফল শত্রে আমার যে সকল ভাইদের রক্ত ঢাকার রাজত্বঞ্জিত হয়েছিল আল্লাহ এই শাহাদতগুলোকে তুমি কবুল করো আল্লাহ আমিন রক্তের বিনিময়ে এই জমিনকে তুমি তোমার দিনের झंडा সমুন্নত করবার জন্য তুমি কবুল করো আল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলা খাইর খলকিহি মুহাম্মদ আলা আলিহি ওয়া আসহাবিহি سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين